কাঁচা আমের এই ইউনিক আচারটা এই প্রথম ট্রাই করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত দারুণ এটার টেস্ট। মাত্র 10 মিনিট সময় হাতে থাকলেই এই আচারটা তৈরি করে নেওয়া যায়। সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে, রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। আসসালামু আলাইকুম, আমি সারহাজি, আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এই আচারটা দেওয়ার জন্য আমগুলারে আমি দুই ভাগ করে কাইটা তারপর এরকম করে পয়লা নিছি, একটু চিকন চিকন করেই পয়লা নিছি যাতে ভিতরে মশলা চিনি সবকিছু ঢুকে আর দেখতেও একটু সুন্দর লাগে। তারপর এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিতেছি, আর সাথে দিয়ে দিব সিরকা বা ভিনেগার 1 কাপ পরিমাণ। এটার আমি রেস্টে রেখে দিব যে পর্যন্ত একদম সম্পূর্ণ চিনিগুলা না গইলা যায়। ভিনেগারটা কিন্তু এখানে অবশ্যই দিতে হইব, যেহেতু এই আচারটা আমরা সারা বছর সংরক্ষণ করব। তারপরে এই যে আমার চিনিটা একদম ভালোভাবে গলে গেছে, একটা প্যানে আমি এই সম্পূর্ণ আমের মিশ্রণটা ঢাইলা দিছি, আর সাথে দিয়ে দিছি এক টুকরা দারচিনি, এক টুকরা এলাচ। এটা একদম অপশনাল, শুধু এটা ঘ্রাণের জন্য। তারপরে সুন্দর একটা কালার আসার জন্য সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দারচিনি আর এলাচটা দিলে এই আমের আচার থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, ভিনেগারের যে এক্সট্রা একটা গন্ধ সেটা আর পাওয়া যায় না, আর খেতেও খুব দারুণ লাগে। এই যে আমি আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিট লবণ। বিট লবণটা না থাকলে সাধারণ লবণও দেওয়া যেতে পারে। তারপর এখানে আমি শুকনা খোলায় পাঁচফোড়ন আর শুকনা মরিচটা ভেজে এটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নেব, আধ ভাঙ্গা করে গুঁড়া করে নেব। এখানে চাইলে আরো অন্যান্য মশলাও দেওয়া যায়, যেমন ধনিয়া, মৌরি, কিন্তু আমি যেহেতু পাঁচফোড়নে সবকিছু আছে তাই পাঁচফোড়নটাই দিয়ে দিছি, এক্সট্রা আর কোনো মশলা ব্যবহার করি না। তারপর এখানে সেই গুঁড়াটা আমি 2 টেবিল চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা মোটামুটি কিন্তু ভাইরাল, কম বেশি সবাই এই আচারটা ট্রাই করতেছে বিভিন্ন মশলা দিয়ে, কিন্তু আমি আমার মতো আচারটাকে ট্রাই করলাম। মশলার পরিমাণটা একটু কম রাখলাম, দেখি খেতে কেমন লাগে। শুধু গাদি গাদি মশলা দিলেই কিন্তু আচার হয় না, আচারের টেস্ট আনার জন্য সবকিছুর একটা পরিমাপ থাকা দরকার। সব আচারে সব মশলা দিলে কিন্তু ভাল লাগে না, তাই মশলাপাতিটা আবার বেশি হলেও ভাল লাগে না, আবার কম হলেও ভাল লাগে না, তাই এটার একটা পরিমাপ থাকা অবশ্যই দরকার। আর মশলাপাতি যদি ঠিকঠাক মতো দিতে পারেন তবেই আচারের আসল টেস্টটা পাওয়া যায়, আর তা না হলে কিন্তু আচার ভালো হয় না। আর আচারের টেস্ট কিন্তু সবার হাতে আসেও না। আমি জানি না এটা কতটুকু সত্যি, কিন্তু আমার দেখা মতে আমি অনেকেরই এই জিনিসটা দেখছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আচার কিন্তু একদম কমপ্লিট। অনেকে এই আচারের যে চিনির শিরাটা সেটা একদম পাতলা রাখে, কিন্তু আমি একটু ঘন করছি যাতে খেতে ভাল লাগে, পাতলা করলে ভাল লাগে না। দেখেন একদম কত সুন্দরভাবে আমার আচার সিদ্ধ হয়ে গেছে, মশলাগুলো একদম ভিতরে ঢুকে গেছে। এটা খেতে এত মজা হয়েছে, একটা মোরব্বা মোরব্বা ফিল, কিন্তু টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা একদম সম্পূর্ণ ঠিক আছে। মোরব্বাটা খেতে একদম মিষ্টি, কিন্তু এটা সেরকম না, কিন্তু আমার কাছে মানে এটার কাটিংটা সেরকম লাগছে। কিন্তু এই আচারটা যদি একবার টেস্ট করেন আপনার দ্বিতীয়বার আবার টেস্ট করতে ইচ্ছা করবে। আমার কাছে কাচের বয়ম ছিল না, এই কারণে আমি একটা প্লাস্টিকের বাটিতে রেখে সংরক্ষণ করলাম। জানি এটা আমার 2 দিনের বেশি থাকবেও না। বানানো শেষ হয়েছে, আমি গরম গরমই কয় পিস খেয়েছি, বিশ্বাস করবেন এত দারুণ টেস্ট এটার, যেটা বলে বোঝানো সম্ভব না। আচারটা আমি একদমই আমার নিজের ইচ্ছা মতো তৈরি করছি, আপনারা এখানে এসে কেউ ভুল ধরবেন না, যদি আপনারা এটা বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু ঠকবেন না। আর কাঁচা আম থাকতে থাকতে একবার তো ট্রাই করা যেতেই পারে, তাই না? ভিডিওটি যদি আপনাদের মনে ধরে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাকে ধৈর্য ধরে সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ।